সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাকে একজনের ছবি দেখাতে চাই। স্ক্রিনে এখন যে ছবিটি দেখছেন তার নাম তাওসিফুল করিম রাফি, আর বাড়ি টেকনাফ উপজেলার হিল্লা ইউনিয়নে। এই ছেলেটি হিল্লা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র, অত্যন্ত মেধাবী। সে চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছিল। সে যখন সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। পুলিশের ভাষ্য, তার কাছে অস্ত্র পাওয়া গেছে। আপনার বিশ্বাস হয়? বিশ্বাস হবার কথা না, কিন্তু এমন অবিশ্বাস্য ঘটনাই ঘটিয়েছে পুলিশ। আসলে রাফির অপরাধ এটা না যে তার কাছে অস্ত্র পাওয়া গেছে, রাফির অপরাধ ছিল এটি যে তার বাবা রেজাউল করিম যুবলীগ নেতা। সে ছিল টেকনাফ উপজেলার দুই নং হিল্লা ইউনিয়ন পরিষদের প্যানেলের চেয়ারম্যান ও পাঁচ নং ওয়ার্ডের মেম্বার। পাঁচ আগস্ট shekh hasina সরকার পতনের পর রেজাউল করিমের বিরুদ্ধে হত্যা মামলা হয়। মামলাটি করে তার প্রতিপক্ষরা তাকে ফাঁসানোর জন্য। তো এই হত্যা মামলায় তাকে গ্রেপ্তারের জন্য গভীর রাতে তার বাসায় অভিযান চালায় পুলিশ। কিন্তু রেজাউল করিমকে না পেয়ে তার ছেলেকে, সপ্তম শ্রেণীতে পড়ুয়া এই ছেলেকে গ্রেপ্তার করে পুলিশ। বলে তার কাছে নাকি অস্ত্র পাওয়া গেছে। এ ব্যাপারে পুলিশের ভাষ্য, গত ছাব্বিশে নভেম্বর ভোরে টেকনাফ হিল্লা দরগাপাড়া সাকিনের নুরুল আমিনের বাড়ির সামনে টেকনাফ থানার ওসি গিয়াসউদ্দিনের নেতৃত্বে S I Badiul Alam, S I Mohammad Adam Ali, S I Tushar Das সঙ্গীয় ফোর্সসহ সড়কের ওপর অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় রাফিকে আটক করা হয়। এ সময় তার কাছে থাকা নীল রঙের শপিং ব্যাগের ভেতর থেকে একটি বিদেশি অস্ত্র, ছয় রাউন্ড গুলি, চল্লিশ রাউন্ড নীল রঙের কার্তুজ পাওয়া যায়। কিন্তু মজার বিষয় হচ্ছে, পুলিশের এই স্টেটমেন্টের সাথে পুলিশের দুই সাক্ষীর কোনো মিলই নেই। পুলিশের প্রথম সাক্ষী প্রবাসী নুরুল আমিনের স্ত্রী সুপাইদা আক্তার বলেন, ওই দিন মধ্যরাতে পুলিশ তার ঘরে ঢোকে, কোনো কথা না বলে ঘরের আলমারি খুলে কিছু খুঁজতে থাকে। এক পর্যায়ে তার আলমারিতে অস্ত্র পেয়েছে বলে একটি কাগজে স্বাক্ষর নিয়ে চলে যায়। আর দ্বিতীয় সাক্ষী মৌলভী জামাল হোসেন জানান, ভোরে মসজিদে যাওয়ার পথে পুলিশ তাকে দাঁড় করান। ওই সময় রেজাউলের ছেলেকে বাড়ি থেকে বের করতে দেখেন। ওসি তাকে জানান অস্ত্রসহ শিশুটিকে আটক করা হয়েছে। এরপর কাগজে স্বাক্ষর নেন। আরও মজার বিষয় হচ্ছে, এই জামাল হোসেন যে সাক্ষী তা তিনি নিজেই জানেন না। পুলিশ সাক্ষীর খাতায় তার নাম লিখে দিয়েছে। তো ছেলের এই গ্রেপ্তারের খবর শুনে বাবা উপায় না দেখে পুলিশের কাছে নিজেকে সোপর্দ করেন। পুলিশ তাকে গ্রেপ্তার করে। এ পর্যায়ে ছেলেকে ছেড়ে দেবার কথা, কিন্তু মজার বিষয় হচ্ছে ছেলেকে তো ছাড়েই না, উল্টো অস্ত্র মামলায় তাকে কোর্টে চালান দেয়। বাবা ও ছেলে দুজনেই জেলে আটক থাকে। ছেলের এই কষ্ট সহ্য করতে না পেরে গতকাল বাবা রেজাউল করিম কারাগারে মৃত্যুবরণ করেছেন। এই হচ্ছে আমাদের নতুন সভ্য বাংলাদেশ।
আমরা নাকি সভ্য হয়েছি। কেন মনে নেই প্রধান উপদেষ্টা কি বলেছিল জুলাই সনদে স্বাক্ষরের সময়? আজ থেকে নাকি বাংলাদেশ সভ্য হয়ে গেল। এই তার সভ্যতার নমুনা, যেখানে একজন নিরপরাধ ব্যক্তি ধুকে ধুকে জেলে মারা যায় ছেলের শোকে, যে ছেলের কোনো অপরাধই নেই, সেই ছেলেকে অস্ত্র মামলায় গ্রেপ্তার করা হয়, দীর্ঘদিন জেলে রাখা হয়, জামিন হয় না। এই হচ্ছে নতুন বন্দোবস্ত, এই হচ্ছে নতুন বাংলাদেশ। এ তো গেল একটি ঘটনা। আপনি কি জানেন এরকম হাজার হাজার ঘটনা ঘটছে এখন বাংলাদেশের প্রতিটি কোনায়, প্রতিটি প্রান্তে। গতকাল একটি সংবাদ প্রকাশিত হয় যেখানে বলা হয় জুলাই আগস্টে যত মামলা হয়েছে তার ছাপ্পান্ন শতাংশ মামলায় কোনো প্রমাণই মেলেনি। পুলিশে বলছে ছাপ্পান্ন শতাংশ মামলা ভুয়া। তাহলে চিন্তা করে দেখুন আসল অবস্থা কি। সত্যি হচ্ছে এই ভুয়া মামলায় বাংলাদেশের সাধারণ মানুষ বিপর্যস্ত। শত শত হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আরো খারাপ সংবাদ কি জানেন? যে পরিবারগুলো ধ্বংস হয়েছে, আপনার কি মনে হয় ভবিষ্যতে চান্স পেলে তারা এরকম প্রতিহিংসা করবে না? তারা এরকম প্রতিপক্ষকে সাইজ করবে না? যে রাফি আজ জেলে, সে যখন বের হবে তখন কি তার মন মানসিকতার আগের মতো থাকবে? সেও তখন সুযোগ খুঁজবে। সে সুযোগ খুঁজবে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার। সে সুযোগ খুঁজবে তার জীবন যারা নষ্ট করেছে তাদের প্রতিশোধ নেওয়ার। আর এই প্রতিশোধের চক্র চলতেই থাকবে। আমরা নাকি সভ্য হয়েছি, আসলে আমরা আরো অসভ্য জাতির পথে এগিয়ে যাচ্ছি, যে পথে থাকবে শুধুমাত্র হিংসা আর ধ্বংস। আরো দুঃখের বিষয় হচ্ছে এসব বেশিরভাগ ভুয়া মামলা করেছে bnp. জি হ্যাঁ, সেই bnp যার মহাসচিব পলাতক তারেক জিয়া, যাকে খাম্বা তারেক বলা হয়, যাকে মিস্টার টেন পার্সেন্ট বলা হয়, যিনি এখন লন্ডন থেকে বড় বড় কথা বলেন যে bnp নাকি পারবে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে। নিজে সবচেয়ে বড় দুর্নীতিবাজ, দুর্নীতির জন্য বাংলাদেশ থেকে পালিয়ে লন্ডনে আছে, আঠারো বছর ধরে বাংলাদেশে আসে না, আর তিনি এখন বড় বড় ডায়লগ মানেন তিনি নাকি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবেন। এই হচ্ছে তার অবস্থা, এই হচ্ছে bnp র অবস্থা। তার কথা আপনি বিশ্বাস করেন? এই বাটপারের কথা আমি বিশ্বাস করি না। জি হ্যাঁ, আমি তারেক জিয়াকে বাটপার বলছি। এই বাটপারকে আপনারা বিশ্বাস করতে পারেন, আমি করি না। এই বাটপারের দলই এই সব কর্মকাণ্ড করেছে। আর একদিন এমন সময় আসবে এইসব বাটপারদেরকেও এর সাজা ভোগ করতে হবে, কারণ পাপ বাপকেও ছাড়ে না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।